ঘের, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের, অনিয়ন কালার, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আরো কমে যাবে।
এটা হচ্ছে প্রাইস, দামটা
এটা দেখেন অসম্ভব সুন্দর, প্রাইস সেম।
ছেচল্লিশ।
এটা দেখেন সুন্দর একটা কালার, টন কালার, মোমেস আলেক্স, প্রাইস সেম সাতশো নব্বই।
লাস্ট সব
ওকে আছে, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা থাকবে কত?
বাটন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু লং হিজাবি গাউন দেখাবো। এখানে কিন্তু থ্রি লেয়ার আছে, পরিগণ আছে, শাড়ি কুচি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হাতাটা টার্কিশের ভিতরে একদম ফুল হাতা, অরিজিনাল মোমেস আলেক্স, সাইড থেকে বেল্ট দেওয়া আছে, প্রচুর ঘের, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আটশো নব্বই, সাতশো নব্বই।
আট সাতশো নব্বই টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালারগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনলি সাতশো নব্বই করে, সারা বাংলাদেশে ক্যাশ অন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আপনারা হচ্ছে টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সাতশো নব্বই করে। এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা দেখেন অসম্ভব সুন্দর, প্রাইস সেম সাতশো নব্বই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery, cash on delivery. এটাও সাতশো নব্বই টাকা। পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হবে, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা দেখেন সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে? সাতশো নব্বই। এটার ভিতর লাস্ট ওয়ান এই কালারটা, আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, মোমেস আলেক্স, প্রাইস সেম সাতশো নব্বই। ওকে, এরপর দেখাবো বোরখা গাউন। এটা এত এত চাহিদা, এই যে দেখেন হাতাটা স্মোকি করা, আর এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে বাটন করা আছে, শো বাটন। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি হবে, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, প্রাইস সাতশো নব্বই। আচ্ছা কালারগুলো দেখাই। এটাও খুচরো মূল্য সাতশো নব্বই, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা একটা কালার, এটাও মোমেস আলেক্স। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরখা গাউন যারা চাচ্ছেন মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন, প্রাইস সেম। আর এগুলো সবগুলো কুরবানি ঈদের স্পেশাল কালেকশন। এটা একটা কালার, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই। ওকে, আচ্ছা এখন দেখাবো থ্রি লেয়ার। এই যে দেখেন এখানে হচ্ছে হাফ বাটন আছে, হাইনেকের ভিতরে থাকবে, দেন হাতাটা কিন্তু টার্কিশ, এখানে হচ্ছে স্মোকি করা। আর এটার তিনটা লেয়ার পাচ্ছেন, দেখেন প্রচুর ঘের। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে টোটাল তিনটা, আর সরি পাঁচ ছয়টার মতো কালার প্রিন্ট। এটা একটা কালার, ব্ল্যাক কালার, এগুলো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন থাকবে, লং বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ করে, সরি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও আটশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো মোমেস অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন খুবই প্রিটি একটা কালার, সেম প্রাইস।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো শাড়ি গাউন। এটা দেখেন শর্টস, এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে, বাটন আছে, এটা হচ্ছে হাতার পোর্শনটা। এটা থাকবে কত? সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে অনেকগুলো শর্টস। এটা একটা colour, onion colour, price same. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ করে। এটা একটা কালার থাকবে, এটাও সেম সাতশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর শাড়ি গাউনটা কিন্তু মোটামুটি ছত্রিশ থেকে পরা যায়, মানে তিরিশ থেকেও পরতে পারবে এটা, যেহেতু ফিতা আছে। এটা একটা কালার, এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর এটা অনিয়ন কালার ভিতরে জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? কালার সেম বাট প্রিন্টটা চেঞ্জ। এটা একটা কালার, এটাও সেম সাতশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।